সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি তাহমিনা সুচি আবারও শুভেচ্ছা জানাচ্ছি Ananti's kitchen Festival থেকে। সাথে নতুন রেসিপিতে থাকছে খুবই সিম্পল এবং টেস্টি লইট্টা মাছের কাবাব অথবা চপের রেসিপি। একই রেশিওতে যে কোনো ধরনের বড় মাছের কাঁটা ছাড়িয়েও এই কাবাবের রেসিপিটা তৈরি করা যাবে। লইট্টা মাছের কাবাব রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি 300 গ্রাম লইট্টা মাছ এভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে উপর থেকে মাছের মাথার অংশটা কেটে বাদ দিয়ে নিচ্ছি। আবারও ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পাশাপাশি একটি পাত্রে বলক আসা পানিতে সামান্য লবণ ও হলুদ দিয়ে মাছগুলো সিদ্ধ করে নিচ্ছি। বলক আসা পানিতে 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করা হয়ে গেলে মাছগুলো একটি প্লেটে তুলে নিচ্ছি। এবারে মাঝখান থেকে কাঁটা চামচের সাহায্যে এভাবে সহজে মাছের কাঁটাটা তুলে নিচ্ছি। সবগুলো কাঁটা ছাড়ানো হয়ে গেলে মাছগুলো আলাদা একটা বাটিতে নিয়ে নেব। লইট্টা মাছ এমনিতেই নরম, এগুলো কাঁটা ছাড়ানোর পরে এমনিতে মেশ হয়ে আসে। এবারে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1.5 টেবিল চামচ, পুদিনা পাতা কুচি 1 টেবিল চামচ, ধনে পাতাও দেওয়া যাবে, আমার কাছে ছিল না তাই বাদ দিয়েছি। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা ও পেঁয়াজ মিহি কিমা কুচি 1 টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া দিচ্ছি আধা চা চামচ, আরও দিচ্ছি গোলমরিচ গুঁড়া 1 চা চামচ, স্বাদ মতো লবণ। এ পর্যায়ে দিচ্ছি ছোলার ডাল বাটা 2 টেবিল চামচ, যে কোনো ধরনের ডাল বাটা এতে দেওয়া যাবে। লইট্টা মাছ এমনিতে খুব বেশি নরম, তাই এ পর্যায়ে যে কোনো ধরনের ডাল বাটা দিলে এটা কাবাব আকারে গড়ে ভেজে নেওয়ার পরে বেশ ক্রিস্পি হয়। এ পর্যায়ে আরও কিছু গুঁড়া মশলা দিচ্ছি, তার মধ্যে রয়েছে 1/4 চা চামচ হলুদ গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়া গুঁড়া ও কাবাব মশলা 1 চা চামচ। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে বাইন্ডার হিসেবে আমি ছোট সাইজের একটা ডিম ফেটিয়ে দিচ্ছি। তবে ডিমের পরিমাণ বেশি হলে বা ডিমটা একটু বড় হলে প্রথমে অল্প অল্প মেশাতে হবে, না হলে মিশ্রণটা বেশ ক্যাতক্যাতে বা নরম হয়ে যেতে পারে। কাবাবের মিক্সচারটা মেশাতে মেশাতে একটু নরম মনে হচ্ছে, তাই 1 টেবিল চামচ পরিমাণ বেসন মিলিয়ে নিচ্ছি। চেক করে লবণ কম মনে হচ্ছে, তাই স্বাদমতো আরও একটু লবণ মিলিয়ে নিচ্ছি। এবার পছন্দ মতো বড় বা ছোট শেপে কাবাবগুলো গড়িয়ে নিচ্ছি। এভাবে সবগুলো কাবাব বানিয়ে ফিরে আসছি। এ পর্যায়ে ফ্রিজের ডিপে রেখে শক্ত হয়ে আসলে সংরক্ষণ করেও রাখা যাবে কাবাবগুলো প্রায় 1 মাস বা তারও কিছুটা সময় বেশি। এবারে চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল গরম হলে এভাবে ফাঁকা ফাঁকা করে কয়েকটা কাবাব দিয়ে নেব। নিচের দিকে এভাবে হালকা কালার আসতেই উল্টিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে চামচ বা কাঠি দিয়ে নাড়ানোর চেষ্টা করলে এটা ভেঙে যাবে। চুলার আঁচ খুব বেশি কমিয়ে রাখলে কাবাবগুলো খুলে যাবে, তাই প্রথমে তেল গরম করে এরপর চুলা মিডিয়াম হাইয়ে রাখতে হবে। নেড়েচেড়ে পছন্দ মতো কালার করে ভেজে নেব।
আমার সবগুলো macher kabab ভেজে নেওয়া হয়ে গেছে। লইট্টা মাছ রান্না করে খেলে এমনিতেই টেস্টি, তবে মাঝে মধ্যে এভাবে লইট্টা মাছের কাবাব বানিয়ে খেলেও বেশ মজা লাগে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটাও ভালো লাগবে। পরবর্তীতে আরও অন্য কোনো নতুন রেসিপিতে এভাবে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফিজ।